সতেরো বছরে যে ঘটনাগুলো ঘটেছে একটা দলের মধ্যে যাদের মধ্যে ক্ষমতায় আসার কনফিডেন্স বিল করেছে তারা সেই সতেরো বছরের কার্যক্রমেরই এক ধরনের পুনরাবৃত্তি গত দেড় বছরে করেছে যার কারণে একটা গণভুত্থানের পটভূমি রচিত হয়েছে তার সকল লক্ষণ আমরা সেই দলের মধ্যে দেখতে পাচ্ছি আমরা তার একটা ড্যামও দেখেছি গত দেড় বছরে বাংলাদেশের মানুষ দেখেছে আমরা বিগত সময়ে আওয়ামী ফেসি সরকার বাংলাদেশকে যেভাবে একটি প্রতিবেশী দেশের গিনিপিক বানিয়ে রেখেছিল বাংলাদেশ সেখান থেকে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবে এই নিশ্চয়তা আমরা দেশবাসীকে দিতে চাই আমরা এই ঐক্য গঠন করেছি বাংলাদেশকে মুক্তি দেওয়ার জন্য আমরা এই ঐক্য গঠন করেছি জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সংস্কারের কমিটমেন্ট দেশবাসীকে আমরা দিয়েছি সেটা বাস্তবায়ন করার জন্য আমরা চাই সংশ্লিষ্ট সকলে বাংলাদেশের জনগণ জনগণের যে ভোটাধিকার প্রয়োগ করার সুবর্ণ সুযোগ এসেছে সেটা নিশ্চিত করার জন্য কাজ করবে যদি সেক্ষেত্রে কোনো ব্যর্থ ঘটে আমাদের দলীয় ঐক্য আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের দেশের জনগণের ভোটাধিকার হরণ হওয়ার দৃশ্য দেখব না প্রশাসন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন কমিশন সকলের দায়িত্ব একসাথে ভোটাধিকার নিশ্চিত করা এবং সেই দায়িত্ব পালনে আমরা তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব আপনারা দেখবেন অন্যান্য যেসব জোট হচ্ছে আমাদের প্রতিদ্বন্দ্বী যেসব জোট আছে তাদের মধ্যে সিট ভাগাভাগি নিয়ে কি পরিমাণ ঝামেলা হচ্ছে এবং যাদেরকে যাদের সাথে তাদের সমস্যা হয়েছে, তাদের আসলেও কী পরিমাণ সমস্যা হচ্ছে আমরা প্রথম থেকে বলে আসছি আমাদের এই ঐক্য কিছু প্রিন্সিপালের ভিত্তিতে আমরা এই ঐক্য গঠন করেছি আমরা কোনো সিট ভাগাভাগি কিংবা ক্ষমতার ভাগাভাগির আলোচনার মধ্য দিয়ে ঐক্য গঠন করিনি ইতিমধ্যে আপনারা যদি রাস্তায় যান বাজার করতে গেলে যে সবজিওয়ালা আছে রিক্সায় উঠলে যে রিক্সাওয়ালা মামা আছেন শিক্ষক ছাত্র থেকে সকল শ্রেণী শ্রেণী পেশা কমিউনিটির মানুষ আছেন তাদের সাথে যখন আমরা কথা বলি তখন আমরা সেই পলিটিক্যাল ডেমোগ্রাফির যেই পরিবর্তন হয়েছে সেটা উপলব্ধি করতে পারি সুতরাং আগের যেই গতানুগতিক হিসাব নিকাশ যে অমুক দলের তিরিশ পার্সেন্ট অমুক দলের চল্লিশ পার্সেন্ট সেই হিসাব নিকাশে বাংলাদেশের জনগণ তাদের ভোটাধিকার মধ্য দিয়ে বদলে দিলে যেখানেই ভোটাধিকার হরণ করার চেষ্টা করা হবে সেখানেই আমরা জুলাইয়ের মতো প্রতিরোধ গড়ে তুলব এবং জুলাই যারা আমরা একসাথে প্রতিরোধ গড়ে তুলেছিলাম সবাই কিন্তু আবার আমরা একসাথে হয়েছি সুতরাং সেই প্রতিরোধের মুখে পড়তে না চাইলে জনগণের ভোটাধিকার নিশ্চিত করুন তবে আমি মনে করি এই এলাকার জনগণের সাথে আমার যতটুকুই যোগাযোগ হয়েছে তারা পরিবর্তন চায় তারা চায় না কোনো চাঁদাবাজ স্বীকৃত সন্ত্রাস স্বীকৃত খুনিরা এই আসনে বিজয়ী হয়ে আসুক এবং আবার রাজত্ব সৃষ্টি করুক তারা চায় না এখানকার যারা স্বীকৃত আছে যাদের নাম শোনা যায় তাদের সাথে যোগ সাজকারীরা আবার এই আসনে নির্বাচিত হয়ে আসুক এবং জনকল্যাণের পরিবর্তে এখানে আবারও ত্রাসের রাজত্ব তৈরি করুক দুর্নীতি চাঁদাবাজির রাজত্ব তৈরি করুক ইতিমধ্যে আমরা দেখেছি নির্বাচন কমিশন সহ বিভিন্ন প্রতিষ্ঠান কিভাবে পুরনো বন্দোবস্তের মতো একদিকে হেলে যাচ্ছে আমরা তাদেরকে সতর্ক করতে চাই আপনারা দেখেছেন পূর্ববর্তী যে নির্বাচন কমিশনাররা বিভিন্ন বিতর্কিত নির্বাচন আয়োজন করেছে রাতের ভোট বাস্তবায়ন করেছে তাদের পরিণতি কি হয়েছে তাদের গলায় বাংলাদেশের মানুষ জুতার মালা পরিয়ে তাদেরকে জেলে সপর্দ করেছে আমরা চাই না গণভূত্থানের মধ্য দিয়ে আপনারা যারা নির্বাচন কমিশনের চেহারা বসেছেন অদূর ভবিষ্যতে এই ধরনের কোন পরিস্থিতি এই ধরনের কোন বিব্রতকর পরিস্থিতি আপনারা পড়ুন সেটা আমরা চাই না দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিউটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা ডুয়েল এক্সটেন্স এক্সেস কোম্পানি অ্যানালাইসিস পোর্টফোলিও তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি